Letter writing is an art. Before two thousand যে জেনারেশন ছিল বা নাইনটিন নাইনটিজের যে জেনারেশন ছিল, তাদের কাছে এই চিঠি লেখাটা একটা শিল্প ছিল। হতে পারে বন্ধুর কাছে চিঠি, হতে পারে লাভ লেটার, হতে পারে তার প্যারেন্টসদের কাছে চিঠি, কিন্তু চিঠি লেখার অভ্যাসটা তখনও ছিল। আফটার টু থাউজেন্ড যখন মোবাইলের বা এই হ্যালো ইনস্ট্রুমেন্টের ব্যবহার বেড়ে গেল, তখন মানুষ মেসেজিস ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে শুরু করলো, যা লেটার রাইটিং নামক এই শিল্পকে একদম শেষ করে প্রায় দিতেই পেরেছে বলা চলে। তো এই লেটার রাইটিং যে শিল্প, কেন সেটাকে শিল্প বলা হচ্ছে, আর্ট কেন বলা হচ্ছে? কারণ যিনি লিখছেন, যিনি চিঠিটা লিখছেন, সেই চিঠির মধ্যে যিনি লিখছেন বা যিনি লেখক, তার একটা মেন্টালিটির পরিচয় পাওয়া যায়, তার লেখার দক্ষতা, তার হ্যান্ডরাইটিং, তিনি কি ভাবছেন, যার উদ্দেশ্যে লিখছেন তার প্রতি তার মায়া, মমতা, ভালোবাসা, তার অনুভূতি, আবেগ, সব কিছুর প্রকাশ ছিল ওই চিঠির শব্দগুলো। যিনি রিসিভ করবেন তিনি তার উত্তরেও একটা চিঠি লিখতেন। তো যাই হোক, চিঠি লেখার এই প্রবণতা দিন দিন প্রায় একদম প্রায় শেষের পথেই, নেই বললেই চলে। এইবার তো চিঠি লেখার এই যে অভ্যাস, সেটা কিন্তু এখনকার যুগে নেই বললেই চলে। তা সত্ত্বেও আমাদেরকে শিখতে হবে বা জেনে নিতে হবে কিভাবে একটা চিঠি লিখতে হয়, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষাতে চিঠি একটা রিয়ালিটি, ভীষণ বাস্তব এটা। সুতরাং চিঠি লেখা, যে ধরনের চিঠি হোক, আমাদের সেটা লেখা জানতে হবে। তো আজকের ক্লাসে আমরা চিঠি লেখা শিখব, কিভাবে লিখতে হয়, কত প্রকার ও কী কী যাবতীয় টেকনিক্যালিটিস নিয়ে আমরা ডিসকাস করব। So dear students, welcome to Jnanpith, this is R K D with you. তো লেটার, চিঠি, কত ধরনের লেটার আছে? বিভিন্ন ধরনের আছে। যেমন ধরো যদি শুরু করি প্রাইভেট লেটার, নাম্বার ওয়ান হচ্ছে প্রাইভেট লেটার। চিঠির একটা এক্সাম্পলও দেওয়া হয়েছে তোমাদের জন্য। নাম্বার ওয়ান হচ্ছে প্রাইভেট লেটার, বাবা মা বন্ধু বান্ধবের কাছে যেটা লেখা হয় সেটা হচ্ছে প্রাইভেট লেটার। আচ্ছা, official letter number two, official letter office আদালতে, স্কুল কলেজে বিশেষ করে এই ধরনের চিঠি লেখা হয়। Number three business letter, বিজনেস পারপাসে বা ব্যবসা সংক্রান্ত কাজে এই ধরনের চিঠি লেখা হয়ে থাকে। নাম্বার ফোর, সোশ্যাল লেটার, সামাজিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্র অনুযায়ী সামাজিক ক্ষেত্রে কোনো কিছু লিখতে গেলে সমাজের উদ্দেশ্যে সেই ক্ষেত্রে আমরা সোশ্যাল লেটার লিখে থাকি। নাম্বার ফাইভ, পাবলিক লেটার, জনতার উদ্দেশ্যে খোলা চিঠি, বিশেষ করে সংবাদপত্রগুলোতে যে লেখা হয় সেগুলোকে আমরা পাবলিক লেটার বলতে পারি। তারপর নাম্বার সিক্স, এডিটোরিয়াল লেটার, সংবাদপত্রে এডিটরের উদ্দেশ্যে যে চিঠি লেখা হয়, বিশেষ করে এলাকাভিত্তিক বা বিভিন্ন ধরনের সমস্যা বা বিশেষ ধরনের পরিস্থিতি সম্পর্কে সবাইকে অবগত করানোর জন্য এই এডিটোরিয়াল লেটার লেখা হয়। যেমন ধরো আমার এলাকাতে, হরিণঘাটা এলাকাতে ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেছে, চারদিকটা ড্রেনেজ সিস্টেম বলো, পুকুরগুলো ইনস্টলড হয়ে গেছে, জল নড়ে না, ওখান থেকে নোংরা আবর্জনায় ভর্তি, সেই সমস্যা জানিয়ে এডিটরের কাছে চিঠি, সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার। আরেকটা হচ্ছে সার্কুলার লেটার, বা এটাকে আমরা অনেকে নোটিশও বলে থাকি। নোটিশ স্কুল, কলেজ বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে, কোর্ট কাছারি থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের চিঠি লেখা হয়। Number eight, letter in response to advertisement, কোনো বিজ্ঞাপন একটা দেখতে পেয়েছো, তার উত্তরে যে চিঠি লেখা হয় সেটাকে আমরা বলে থাকি letter in response to advertisement. Private letter অনেক সময়, যদিও এখন খুব একটা ব্যবহার হয় না, টেলিগ্রামকেও অনেক সময় বলা হয়ে থাকে প্রাইভেট লেটারই, লিখে দিলাম এখানে। তো এই আট ধরনের লেটার আমরা দেখতে পাই। প্রত্যেকটা লেটারের টেকনিক্যালিটিস আলাদা আলাদা আছে। তো আজকে আমরা আজকের ক্লাসে আমরা প্রাইভেট লেটারের টেকনিক্যালিটিস সম্পর্কে জানব। তো কিভাবে লেখা হয় একটা প্রাইভেট লেটার, আগের পেজে চলে যাই। স্ক্রিনে দেখো একটা প্রাইভেট লেটার লেখা হয়েছে। তো প্রত্যেকটা এই যে লেটার চিঠিটা লেখা হয়েছে তার বেশ কয়েকটা পার্ট রয়েছে, সে পার্টগুলো আগে দেখব, তারপর এর সঙ্গে আমরা টেলি করে দেখে নেব। তাহলে এর টেকনিক্যাল সাইডটা সম্পর্কে একটা ক্লিয়ার কাট কনসেপশন তৈরি হবে। যদি ক্লিয়ার কাট একটা কনসেপশন থাকে তাহলে এই ধরনের প্রাইভেট লেটার লেখাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে নাম্বার ওয়ান, একটা প্রাইভেট লেটারের প্রথম যে পার্টটা সেটা হচ্ছে হেডিং।
আমি পরে এক্সপ্লেন করছি। নাম্বার ওয়ান হচ্ছে হেডিং, নাম্বার টু হচ্ছে স্যালুটেশন অথবা গ্রিটিং, সম্ভাষণ। My dear friend, my dear Mithun, my dear Dipankar etcetera, এই ধরনের শব্দগুলোকে আমরা বা এই যে টোটাল পার্টটা সেটাকে আমরা বলি স্যালুটেশন বা greeting. Number three body part দেখাচ্ছি পরে, বা ডেসক্রিপশন হয়ে গেল তিন নাম্বার। চার নাম্বার ক্লোজিং বা কনক্লুশন হয়ে গেল। Number five subscription, that means স্বাক্ষর, মিটে গেল। Number six signature, number seven superscription. তাহলে এই হচ্ছে একটা চিঠির পার্ট। কোনো কোনো বইয়ে দেখা যায় পাঁচটা দিয়েছে, কোনো বইয়ে ছটা দিয়েছে, কিন্তু এই সবকটা পার্টই আমাদের মাথায় রাখতে হবে একটা প্রাইভেট লেটার লিখতে গেলে, তবে গিয়ে আমাদের স্কোর হবে। মাথায় রাখতে হবে আমাদের কিন্তু এটা স্কুল বা কলেজের এক্সাম দিতে যাচ্ছি না আমরা, আমরা COMPETITIVEEXM দিতে যাচ্ছি। প্রত্যেকটা ওয়ার্ড একদম আতস কাচের নিচে পড়বে। তুমি একটা চিঠি লিখেছো, তোমরা একটা চিঠি লিখেছো, সেটা দেখেই বোঝা যাবে যে টেকনিক্যালি এটা কারেক্ট না নাকি রং আছে। এই যে বিষয়গুলো টোটালটা ফলো করলেই সেটা কারেক্ট হয়ে যাবে তোমাদের। এই সাতটা ছাড়াও আরেকটা আছে, সেটাকে বলা হয় পোস্ট স্ক্রিপ্ট। চিঠি লেখা শেষ, কনক্লুশনও হয়ে গেছে, চিঠি লেখা শেষ, কনক্লুশন হয়ে গেছে, তারপরেও চিঠি লেখা বা চিঠির বিষয়বস্তু ছাড়া বা অন্য কিছু যদি কিছু লিখতে হয়, তখন যে লেখাটা আমরা লিখি সেটাকে বলা হয় পোস্ট স্ক্রিপ্ট। চিঠিতে যে বিষয়বস্তু আছে তার সঙ্গে নাও মিলতে পারে এই পোস্ট স্ক্রিপ্ট। আচ্ছা, তাহলে এই যে সবকটা পার্ট আছে, এই পার্টগুলো যেখানে যে যে বসবে সেখানে তাকে যদি বসাই ঠিকঠাক, তবে গিয়ে একটা প্রাইভেট লেটার তৈরি হবে। এইবার আজকের ক্লাসে যে প্রাইভেট লেটারটা এখানে দেয়া আছে তার সঙ্গে টোটালটা আমরা টেলি করে নেব। চলে যাই আগের পেজে, তার আগের পেজে দেখো, এই যে এখানে লেখা আছে আরামবাগ হুগলি, এটা হচ্ছে হেডিং।
এই যে আরামবাগ হুগলিটা এখানে লেখা Arambagh Hooghly April nineteen two thousand five, এটা হচ্ছে হেডিং। এখানে কি লেখা আছে? যিনি সেন্ডার, যিনি রাইটার, যিনি চিঠি লিখছেন তার ঠিকানা, এবং খেয়াল করবে নিচে ডেট দেয়া আছে, অবশ্যই এটা দিতে হবে, এটা কিন্তু কম্পালসারি। আচ্ছা, তাহলে এটা হেডিং হয়ে গেল। নাম্বার টু কি ছিল আমাদের? স্যালুটেশন বা গ্রিটিং। এই হয়ে গেল স্যালুটেশন বা গ্রিটিং, তার মানে এটা হচ্ছে সম্ভাষণ। My dear Abhijit, এটা হচ্ছে স্যালুটেশন বা গ্রিটিং। নাম্বার থ্রি কি ছিল? ডেসক্রিপটিভ বা ডেসক্রিপশন পার্ট বা বডি পার্ট। এই যে এই টোটালটা, এই টোটাল পার্টটা হচ্ছে, যেটাকে আমি হলুদ কালি দিয়ে আন্ডারলাইন করে দিলাম বা একটা বক্সের আকারে দিয়ে দিলাম, এই টোটালটা হচ্ছে বডি পার্ট। ভেতরেই লিখছি যাতে বুঝতে সুবিধা হয়। টোটালটা হচ্ছে বডি পার্ট বা ডেসক্রিপশন। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে। ডেসক্রিপশন হয়ে গেল। নাম্বার ফোর কি আছে? ক্লোজিং বা, নাম্বার ফোর আছে ক্লোজিং বা কনক্লুশন। লাস্টের লাইনটা হচ্ছে ক্লোজিং বা কনক্লুশন। এই যে এই লাইনটা হচ্ছে কনক্লুশন, মিটে গেল বা ক্লোজিং। আচ্ছা, এইবার এই যে ইয়োর্স এভার, এটা কি? এটা হচ্ছে সাবস্ক্রিপশন, স্বাক্ষর হবে। ইয়োর্স এভার, এটা হচ্ছে সাবস্ক্রিপশন। এই যে সুভাষ, সুভাষের পর কোনো কমা ফুল স্টপ হবে না এই নামের পর। এই ক্ষেত্রে আমরা এখানে যে নামটা লিখবো, যার নাম লিখবো, তারপর কিন্তু কোনো কমা ফুল স্টপ হবে না। কি হবে? সুভাষটা হচ্ছে সিগনেচার। আচ্ছা, ফাইনালি এখানে যে রিসিপিয়েন্ট থাকবে, ঠিকানা, যার কাছে যাবে ঠিকানা, সুপারস্ক্রিপশনে কি আছে? ঠিকানাটা আছে। তাহলে এটা কি হবে? সুপারস্ক্রিপশন, সুপারস্ক্রিপশন। এই রেসিপিয়েন্টের ঠিকানাটা, এটাই হচ্ছে সুপারস্ক্রিপশন। তাহলে একটা আইডিয়াল প্রাইভেট লেটার তৈরি হয়ে গেল। এইবার এই চিঠির বিষয়বস্তুর সঙ্গে নাও মিলতে পারে, সেই রকম যদি কিছু লিখতে হয় তাহলে আমরা এখানে লিখে দেব পোস্ট স্ক্রিপ্ট।
হয়ে গেল। তাহলে কটা পার্ট হলো? হেডিং হলো number one, salutation number two, body part number three, আচ্ছা তারপর কনক্লুশন হচ্ছে number four, subscription number five, signature number six, superscription হবে number seven, finally postscript হচ্ছে নাম্বার এইট। তো এই হচ্ছে টেকনিক্যাল পার্টটা একটা প্রাইভেট লেটারের, কিভাবে লিখতে হয়, কী ধরনের সেন্টেন্স ব্যবহার করতে হবে, কিভাবে একটা চিঠি দিয়ে আরও দশটা চিঠি লেখা যায়, সেটা আমরা একটা নেক্সট ডেসক্রিপটিভ ক্লাসে ডিসকাস করব। আজকের ক্লাসে জাস্ট প্রাইভেট লেটারের টেকনিক্যাল পার্টটা নিয়ে আমরা ডিসকাস করলাম। ধীরে ধীরে আমরা নোটিশ, রিপোর্ট এদের টেকনিক্যাল পার্ট নিয়েও ডিসকাস করব এবং তার উপরও ভিডিও আসবে। আশা করি তোমাদের আজকে এই প্রাইভেট লেটারের টেকনিক্যাল পার্টটা ক্লিয়ার করতে পেরেছি, আর কোনো সমস্যা হবে না। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই সমাপ্ত করব। যদি এই বিষয়ে বা এই টেকনিক্যাল পার্ট নিয়ে কোনো কারো কোয়েরি থাকে বা প্রশ্ন থাকে, তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাবে। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। অ্যাপার্ট ফ্রম this তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুকেও আমাদের ফলো করতে পারো। এছাড়াও যদি আমাদের তোমরা ফলো করতে চাও, বিশেষ করে আমাদের অফলাইন বা অনলাইন ব্যাচ সম্পর্কে কিছু জানতে চাও, এই নিচের এই নাম্বারে তোমরা ফোন করতে পারো। তো নেক্সট ক্লাসে নতুন কোনো থিওরিটিক্যাল টপিক বা ডেসক্রিপটিভ টপিক নিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ হবে। Till then, good bye, take care.